আবু সাঈদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত। কোনো বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে।
My train's coming in 2 minutes. Enough time to lower my rent by 5,000 euros. I mean, check it out.
19 জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন, কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন। উনি সামনের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু আসলে কোনো দিকেই তাকান না। উনি সামনের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু আসলে কোনো দিকেই তাকান না। যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো, ওইসব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলের রূপ পান।
আমার ছেলে মৃত্যু অবস্থায় যখন দাফন দিতেন এভাবে, এর আগে তখন দেখছি যে হাসতেছে, সে হাসতেছে, হাসি মুখ অবস্থা। ইভেন্টের কাজ করতো, শুধু বাপের কিভাবে একটু সাহায্য করে, কোনো আজে বাজে আড্ডাতে ছিল না। ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা ওই একটুখানি বিকেল বেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো, ক্রিকেটের পাগল।
যে আমার পায়ের পাতা আছে, এরকম একটা অনুভূতি হতো। কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই, এরকম একটা প্রচুর অনুভূতি হতো। আমি অনেক কান্না করতাম। এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে, আমি যখন হাত দিই তখন থেকে আমার পা নাই।
এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম। পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসছি, মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা, ওই রকমের এখানে হাঁটা শিখাচ্ছে আর কি।
আর তৃতীয়টা হয়েছে আমার কলিজায়। আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত দিছে, আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো।
প্রিয় বাবা আসলে আমার জন্য একটা কিছু না কিন্তু চকলেট নিয়ে আসছো। প্রিয় বাবা নাই বাড়িতে, যখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে ঘুরে মেরে দিছে। I miss you প্রিয় বাবা।
এখন ওদের চেম্বারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, আমরা নিজের অধিকার আদায় চাই। ওদের বলা কওয়ার পরে ওদের কমেল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আছিল, তাই সে গলা চিপি ধরছিল, গাল মুখত থাপড় মারছে। এখন ওই জন্যই ওর জেদ ধরে শহীদ হলো কি কি, এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না।
ঘুমের সময় মায়ের দুধ খাইয়া ঘুমায়, সে ঘুমটা আবার ঘুমাইতে পারে না, তখন আবার এটা পাইয়া পাইয়া দাবাই করে, উলট পালট করে ঘুমের লেগে আবার নিয়ে কোলে লই।
এখানে এসে যখন দেখি যে এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো, এই বিছানাতে থাকতো, এখন যখন দেখি ও নাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে। খারাপ লাগে যখন দেখি যে ভাইয়া এ রুমে নাই। এই ছবিটা 18 জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল।
আজ কতদিন হলো আমার ছেলে আমার মা আমার মা কয় না, আমার বুকে হয় না, কয় না আমার বাপ বেড়ে আমার সন্তানকে যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক। আমি সরকারের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই। আমার সন্তানকে মারছে, হাজার হাজার মায়ের বুক খালি করছে, যে খালি করছে তারও বিচার করুক আল্লাহ।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।
বাংলাদেশের বুকের উপর চেপে বসা 36 দিনের এই ভারই আমরা নিতে পারছি না। একবার ভাবে চলেন, 16 বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল। এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ গড়ার।
সেকেন্ডটা মানে আমরা দ্বিতীয় যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমাদের প্রথম সাক্ষী, তিনি যখন গুলি খেয়ে পড়ে যান সেই সময়ের দৃশ্যটা।
ন্যায় বিচার এবং আইনের শাসন চিরজীবী হোক, এই লক্ষ্য নিয়ে আমার ওপেনিং স্টেটমেন্ট এখানে শেষ করছি। এবং আজকে এতক্ষণ লাইভ চলছিল my lord, আমরা মনে করি যে সাক্ষীর নিরাপত্তার স্বার্থে পরবর্তী অংশ যেটা সাক্ষীর জবানবন্দি যেটা হবে সেটা লাইভ না হওয়া দরকার। Much obliged.